আরে বন্ধুরা দেখো দেখো, এই যে লাইন ধরে সারি সারি কত দূর বড় বড়, এগুলো কী গাছ তোমরা কি বলতে পারবে? দেখি কারা কারা বলতে পারে। নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। সবাইকে সুস্বাগতম জানিয়ে আজকে আমি আমার নতুন ভিডিও শুরু করছি। চলো তোমাদেরকে আজকে পান বরজ দেখাবো। দেখে নাও, এই যে একটা পান বরজ, চারিপাশে দেখো খড় আর কাপড় দিয়ে কিন্তু মানে ঘিরে রাখছে, কারণ পান বরজ কিন্তু ছায়ের মধ্যেই হয়। এই দেখে নাও কি সুন্দর লাইনে লাইনে অনেক বিশাল বড়, আর উপরটাও দেখো কি সুন্দর ছেয়ে দিয়েছে। দেখেছো বন্ধুরা কেমন লাগছে? তোমাদের কাদের বাড়িতে আছে অবশ্যই কিন্তু জানিও। চলো তোমাদের সাথে কথা বলতে বলতে তোমাদেরকে আবারও একটা পান বরজ দেখাই। কিছুটা পথ যেতে হবে, আর চারিপাশটা দেখো শুধু গাছপালা গাছপালা। হ্যাঁ, প্রাকৃতিক দৃশ্য দেখতে কার না ভালো লাগে, সবুজে সবুজে গাছপালা দেখতে কার না ভালো লাগে। আর এগুলো দেখতে পাওয়া যায় সম্ভবত মানে গ্রামের মধ্যেই দেখতে পাওয়া যায়, শহরে তো একদম দেখাই যায় না। এত ঘন গাছপালা, এত জঙ্গল, এসব দেখাই যায় না, সবুজে ভরা দেখতেই পাও না। কিন্তু গ্রাম অঞ্চলে কিন্তু এগুলো দেখতে পাবে খুব তাড়াতাড়ি, খুব স্বাভাবিকভাবে। তো দেখতে থাকো, এই যে চলে এসেছি, আর একটু বাকি। হ্যাঁ, এই যে দেখে নাও, এইখানে মাটি হয়ে গেছে, এই মাটিগুলো কিন্তু বরজে দেওয়া হবে, বুঝলে তো। আরে দেখো কত লম্বা পাইপ, এটা দিয়ে হচ্ছে জল দেওয়া হয়। এই যে এইখানে জমিতেও দেওয়া হয় জল, আবার এদিকে বরজ আছে, এই যে গেটের সামনে চলে এসেছি, বরজেও কিন্তু এই পাইপ দিয়ে জল দেওয়া হয়, কারণ অনেকটা দূরত্বে দূরত্বে মানে অনেক দূর তো, তাই জন্য পাইপ দিয়েই জল দেওয়া হয়। আর দেখে নাও, এখানে আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে, কারণ বরজে কাজ করতে আসছে, কাজ করতে হবে। বরজে অনেক রকমের কাজ থাকে, সব কাজ করতে হবে। আর দেখো পুরো চারদিকে কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, কারণ বরজটা একদম ছায়ার মধ্যেই হয়, আর পুরোটা মানে পরিষ্কার রাখতে হয়, একদম ঘাস টাস কোনো কিছুই না যেন থাকে। দেখে নাও কত বড় বড় পান হয়েছে, এগুলো কিন্তু এগুলো তুলে বিক্রি করতে যাবে জানো তো। আর এই দিকে দেখো, আর সেই দিকটা দেখো, আমাদের বাবা পান তুলে নিয়েছে, তারপরে ওই যে পানের আরও কী সব কাজ করে না, ওগুলোই করছে আর কি। তো আমি জানি না, আমি কখনো পান বরজে যাই না আর কাজও জানি না। তো যাই হোক, ওরা করে সবাই, আমি দেখি এই পর্যন্ত। দেখো কত সুন্দর, একটুও ঘাস টাস কোনো কিছু দেখতে পাবে না, কি সুন্দর সারি সারি করে কত বড় বড় পানগুলো, এগুলো সব এবার তুলে বিক্রি হবে। আর দেখে নাও কি সুন্দর চকচক করছে সবুজ পাতাগুলো বড় বড়, আর এদিকটা ছোট ছোট তুলে নিয়েছে। আর দেখে নাও, উফ অপূর্ব লাগছে তাই না? তোমাদের কাদের বাড়িতে পান বরজ আছে, পান চাষ আছে জানিও কিন্তু। এগুলো দেখো অনেক ছোট ছোট, এগুলো তুলে নিয়েছে বুঝলে তো, আবার বড় হলে আবার তোলা হবে, আবার বিক্রি হবে। আর এ পাশটা দেখো পুরো একদম মানে চারিদিকটা ছাউনি আছে, কারণ ছায়া ছাড়া রোদ্রুতে হলে পান গাছ হবে না, তাই ছায়াতে চারিদিক একদম ঠান্ডার মধ্যে রাখতে হবে, ছায়ার মধ্যে রাখতে হবে। তো দেখো কি সুন্দর লাগছে না? আমার তো ভীষণ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হবে। টাটা।